ক্রিকেট ইতিহাসের পরাশক্তি যুক্তরাষ্ট্রের বিপক্ষে শ্বাসরুদ্ধকর ম্যাচ হেরে যাওয়ায় এবং সিরিজ হেরে যাওয়ায় টিম টাইগারকে অভিনন্দন। প্রত্যেক ম্যাচ হেরে যাওয়ার পর আমাদের মুখস্থ ডায়লগ, আমরা এখন শিখতেছি, পরের ম্যাচে ভালো খেলবো। প্রথমে ভেবেছিলাম আর্জেন্টিনা বিশ্বকাপের প্রথম ম্যাচ হেরে যেয়েও বিশ্বকাপ জিতেছে, কিন্তু ভাই আমরা তো দ্বিতীয় ম্যাচও হেরে গেছি। ইউএস এর বোলারদের বোলিং দেখে আমার বলতে ইচ্ছে করতেছিল,
आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
জীবনের অন্যতম সেরা ভুল ছিল যে ক্রিকেট খেলা বোঝা শিখেছি। তো মেয়েরা এখন বলতেছে, আহা কি শান্তি আকাশে বাতাসে, খেলা তো বুঝি না। খেলা শেষে আমাদের অধিনায়ক শান্ত ভাই বলেছে, আমাদের যথেষ্ট দক্ষতা আছে, কিন্তু আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে। তো ভাইয়া মানসিকতা আসলে কবে ঠিক হবে? বিশ্বকাপ শেষ হওয়ার পরে?
আরে ভাই, আপনি শুধু শুধু নাচেন কেন?
আরে ভাই বিশ্বকাপ স্কোয়াডে জায়গা হয় না, এই জন্য নাচতাছি।
আরে আপনার তো কষ্ট পাওয়ার কথা।
আরে না ভাই, কষ্ট পাম কেন? এখন যদি আমার বিশ্বকাপ স্কোয়াডে জায়গা দিত তাইলে ভাই মনে করেন ম্যাচ হারলে আমার গাড়ি খাওয়া লাগতো। তো ভালো হয়েছে না আমি বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পাই নাই। ড্যান্স ভাই ড্যান্স। আরে না ভাই, কষ্ট পাম কেন? এখন যদি আমার বিশ্বকাপ স্কোয়াডে জায়গা দিত। পৃথিবীর সেরা এল ক্লাসিকো, ব্রাজিল বনাম আর্জেন্টিনা, স্পেন বনাম ইংল্যান্ড, বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদ এবং বাংলাদেশ বনাম ইউএসএ। ইউএসএ এর প্লেয়ারদের আমি বলতে চাই, পারলে মিরপুর আইসেন, হোয়াইট ওয়াশ করে দিব। না মানে অনেকে বলতেছে যে বাংলাদেশ ফাইনালে উঠবে, না মানে বিমানের নাম যদি ফাইনাল রাখা হয়। না মানে অনেকে বলতেছে যে বাংলাদেশ এই ম্যাচের অভিজ্ঞতা পরের ম্যাচেও কাজে লাগাবে, তার মানে কি ভাই আমরা পরের ম্যাচও হেরে যাব? পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ তারা যাদের কোনো লজ্জা শরম নেই, যেমন আমি। প্রত্যেকবার চিন্তা করি যে বাংলাদেশের খেলা দেখবো না, কিন্তু তারপরও দেখি। বাট সবশেষে একটা কথাই বলতে চাই যে টিমটা হচ্ছে আমাদের, অবশ্যই আমরা বাংলাদেশকে খারাপ ভালো উভয় সময় সাপোর্ট করব এবং আমাদের টিমের পাশে দাঁড়াবো। তো ভিডিওটি ছিল জাস্ট মজার জন্য, তো সবাই মজা হিসেবে নেবেন।